আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাওয়াত নিয়ে আজকে কিছু কথা বলবো। যে দাওয়াতে আপনি যদি যান, কিছু লোক দাওয়াতে গেলে বিপদ হয়, মানে বিশাল পাপ হয় দাওয়াতে গেলে। আবার কিছু লোক দাওয়াতে না গেলে পাপ হয়। এটা একটা কীরকম হয়ে গেল না, যে দাওয়াতে গেলেন গিয়েও পাপ কামাইলেন, আর না গিয়েও পাপ কামাইলেন। এখানে বিষয় আছে, অনেকগুলো বিষয়, একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে, অল্প একটু সময় ব্যয় করুন, অনেক কিছু বোঝার আছে। যদি আপনার কেউ দাওয়াত দেয়, দাওয়াতে যেতে হবে। আপনাকে যদি কেউ দাওয়াত দেয়, দাওয়াতে যেতে হবে। তবে বুঝতে হবে দাওয়াতটা কি জিনিস। এটা জন্মদিনের অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী, এই ধরনের প্রোগ্রাম করা নিষেধ। সেখানে গান বাজনা, ঢোল তবলা, নাচানাচি এগুলা নিষেধ। আপনি অনুষ্ঠান করতে পারেন, কোনো প্রকারে কোনো মিউজিক থাকবে না, গান বাজনা থাকবে না, শুধু খাওয়া দাওয়া হবে। আপনি আপনার কিছু অল্প সংখ্যক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দাওয়াত করবেন, তারা আসবে, অ্যাটেন্ড করবে, খাওয়া দাওয়া করবে, চলে যাবে, বাস। উদ্দেশ্য কি? আল্লাহকে রাজি খুশি করা। সেই উদ্দেশ্যে আপনি পার্টি করতে পারেন, অন্য কোনো পার্টি করা যাবে না। এখন হচ্ছে এখানে দাওয়াতে না গেলে কি সমস্যা, তার আগে আমাদের সমাজে দাওয়াত নিয়ে একটু আলোচনা করি। আমাদের সমাজে যে অনুষ্ঠানগুলো হয়, বিবাহের অনুষ্ঠানগুলো হয়, বিভিন্ন জন্মদিন, এটা ওটা সেটা, বিভিন্ন পার্টি রাত্রেবেলা হয়। এখন দেখা যায় আগে দিনে হইতো, এখন রাতে হয়। আর যখনই হোক, দিনে হোক বা রাতে হোক, সে পার্টিতে দেখা যায় হিউজ পরিমাণে লোক আসে। মহিলারা সেজে গুজে এমনভাবে আসে, মানে বিশ্ব সুন্দরী হওয়ার এক একজনের প্রতিযোগিতায় নেমে যায়। গুনাহের কাজ এগুলো। একজন নারী আসে, তাকে দেখার জন্য 14 জন পুরুষ দাঁড়িয়ে থাকে, পাপের কারখানা হয়ে যায় সেটা। সেখানে বাদ্যযন্ত্র থাকে, গান বাজনা হয়, নাচানাচি হয়, পাপের কাজ এগুলো। এবং খাবার অপচয় হয় প্রচুর থেকে প্রচুর পরিমাণে। যেই পরিমাণ আমি খাবার খেতে পারি তার চেয়ে বেশি পরিমাণে খাবার আমি নিচ্ছি এবং সেটাকে নষ্ট করতেছি, চেটে পুটে খাচ্ছি না, সাইডে সাইডে পড়তেছে এবং খাবার সমেত প্লেট রেখে দিচ্ছি। এতে করে প্রচুর পরিমাণে খাবার অপচয় হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে। আর এখানে যত পাপ হবে সকল পাপের দায়ভার হচ্ছে মালিককে নিতে হবে, অর্থাৎ যিনি অ্যারেঞ্জ করলো, যিনি পার্টির আয়োজন করলো, তাকে এই সম্পূর্ণ পাপের দায় নিতে হবে। ব্যক্তিগতভাবে যে যা পাপ করলো সবাই তো এই পাপের জন্য পাপিষ্ঠ হলোই, এবং সকল পাপ মিলিয়ে যিনি প্রধান তাকে সেই পাপগুলো বহন করতে হবে।
তারপর হচ্ছে আমাদের ওই যে কি বলে মৃত্যুবার্ষিকী, একই ঘটনা ঘটে। যেখানে অ্যাটেন্ড করার কথা ছিল গরিব, অসহায়, দুস্থ, মিসকিন, সেখানে তাদের কোনো জায়গা হয় না। এবং বড়রা আসে, ধনীরা আসে, আইসা সেখানে দেখা যায় এই একই সমস্যা, আমি এটা পাইলাম না, ওটা দিল না আমাকে, আমাকে মাংস কম দিল, আমাকে হচ্ছে দই কম দিল, এটা কম দিল, সেটা কম দিল, ওকে বেশি দিল, এই করলো সেই করলো, আত্মীয়তা দেখে চেহারা দেখে দেখে খাদিম দিল, মানে বিভিন্ন ধরনের নানান ধরনের কথাবার্তা হয়, যেগুলো পাপের কারখানা হয়, যে কথাগুলোর কারণে পাপ হয়। তো যাই হোক, আমরা যেটা বলতেছিলাম দাওয়াতের শুরুতেই, যে কিছু লোক দাওয়াতে না গেলে প্রবলেম, মানে ক্ষতি হয়, গুনাহ হয়, পাপ হয়, আর কিছু লোক দাওয়াতে গিয়ে পাপ করে। সেই দুই লোক কারা? তারা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা আগে জেনে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে দাওয়াত দেওয়ার পরও সে তা কবুল করলো না, মানে আপনি দাওয়াত দিলেন, কাউকে দাওয়াত দিলেন, সেটা সে কবুল করলো না, সে আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করলো। মানে আপনার বাসায় আপনি খাওয়াবেন আপনার বন্ধুকে, আপনার আত্মীয়কে, আপনার ভাইকে, আপনার দাদাকে, আপনার নানিকে, সেজন্য আপনি তাকে ইনভাইট করলেন, সে সেটা অ্যাকসেপ্ট করলো না, সে নাফরমানি করলো। কার? আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। এবং হচ্ছে আর যে ব্যক্তি দাওয়াত ছাড়াই উপস্থিত হইল, মানে দাওয়াত দিলেন না, আপনি দাওয়াত দিলেন না, তারপরে উপস্থিত হইল, সে চোর হয়ে ঢুকলো, সে চোর হয়ে ঢুকলো এবং লুটেরা হয়ে বের হলো। সে ঢুকলো চোর হয়ে এবং বের হইল লুটেরা হয়ে, মানে লুটপাট করে বের হলো। কি বলেছেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দলিল সুনানে আবু দাউদ 3741 নম্বর হাদিস। তো আমরা যদি কেউ দাওয়াত দেয় তাহলে অবশ্যই সেখানে অ্যাকসেপ্ট করতে হবে। আপনাকে দাওয়াত দিলে সে দাওয়াত অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে, এবং দাওয়াত যদি আপনাকে না দেয় ভুলেও সেখানে যাওয়া যাবে না, এবং খাবার খেতে গিয়ে খাবারের বদনাম করা যাবে না, কোনো প্রকারের অপচয় করা যাবে না, কোনো প্রকারের নোংরামি সেখানে গিয়ে করা যাবে না, যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে থাকেন। সর্বশেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়ার চেষ্টা করুন। চেষ্টা না, অবশ্যই পড়ুন। এটাই আপনার প্রধান কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি কাজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।